কেন খাওয়াবো না, অবশ্যই খাওয়াবো।
সিরিয়াস বলছি।
একদিন ইনভাইট করে যাবে।
একদিন এত কিপটে কেন?
না
তোমার মন দেখে তো মনে হচ্ছে অনেক বড়,
গিফটের জন্য না, আমি রান্না করি, তুমি খেয়ে আগে টেস্ট করো, খেয়ে কেমন হলো, দেন তারপর না তুমি আবার
আর তুমি একদিন দেখে এমনি মনে হচ্ছে খুব টেস্টি।
না আগে খেয়ে দেখবে তো না যে কেমন টেস্ট হলো, তারপর তো তুমি নেক্সট টাইম খেতে চাইবে।
আহ হেভি টেস্ট তো।
না খেয়ে সত্যি
না খেয়েও অনেক কিছু টেস্ট বোঝা যায়। কোনো কিছুর আচার দেখলেই জিভে চলে আসে, জল চলে আসে, তার মানে কি খেয়েছি?
ওরা যা ওরা সবাই জানে ওরা বিক্রি করার জন্যই করে, তো ভালো কেউ করবে না
যাতে খেয়ে আমি না নাম করি তার জন্য রান্না করবে?
অবশ্যই না। আমি আমার আমি আমার নিশ্চয়ই বেটারটাই দেবো।
তাহলে যাতে নাম করার জন্যই করবে। তোমার বেটারটা দেবে তুমি?
না
কি আছে তোমার বেটার শুনি?
না মানে আমি চেষ্টা করবো যে বেটার হবে রান্না করা, খুব ভালো।
কি রান্না করে খাবে বলো?
আমি যেটা ভালো পারি বিরিয়ানি,
কি পারো? আমারও কিন্তু সবচেয়ে ফেভারিট বিরিয়ানি।
সেম আমারও।
ওই বিরিয়ানিটাই খাই, আর এই বিরিয়ানিটা আর খাই না। আর কি হয়েছে? টেনশন টেনশন ভাব কিসের জন্যে?
না কিছু না,
এই বলো, এই একটু আগে হাসছিলে আবার মন খারাপ হয়ে গেল কিসের জন্য? বয়ফ্রেন্ডের কথা বললাম তাই?
এই বাবা না
তাহলে কি হয়েছে? টেনশন টেনশন ফিল কি?
কিছু না,
এই আরে বলতে বলো আমাকে, খুলে বলো। এই মানে ইয়ে খুলে মানে মন খুলে বলো। এই যে হাসিটাই দরকার, মুড অফ করো কেন? কি হয়েছে বলো? উম এরকম করলে কেন?
आजा तेरी सुनी सुनी मांग को मैं तारों से भर दूं।
উম এরকম করলে কেন? আমি খুলে বলতে বললে বললাম উ এরকম করলে। বলো কি হয়েছে, বলো বলো কি হয়েছে, বলো কি হয়েছে?
কিছু না।
এরকম মানে মন খারাপ থাকলে ভালো লাগে? দেখো না আমি সবসময় কিরকম চিল থাকি, চিল থাকবে।
না অ্যাকচুয়ালি বাড়ি থেকে বেরোলে বাবা একটু বকে,
আচ্ছা, তার মানে তোমার বাবাই এই কথা মানে বকেছে, আমি আমিও ভাবছিলাম, কিন্তু তোমার বাবার তো সবকিছু গেছে ঝুলে। তুমি একবার বলো তোমার বাবাকে আনবো তুলে নিয়ে এসে একটু মানে বুদ্ধি খাইয়ে দেবো গুলে। বয়স হয়ে গেছে এখন, অ্যাডাল্ট হয়ে গেছে ভাই, বাড়ি থেকে বেরোবে ঢুকবে, নর্মাল ব্যাপার। তার জন্য আবার ইয়ে করার কি আছে?
একটু।
হ্যাঁ বাচ্চা কালে ঠিক আছে, এই যাস না হারিয়ে যাবি ইটিসি ঠিক আছে, এখন বড় হয়ে গেছে, সব বড় হয়ে গেছে।
ষোলো বয়সী হয়েছি রূপসী, একশো টাকা কেজি ফলের দাম।
আরে মানে মেয়ে বড় হয়ে গেছে, আমি সেটাই বলছি। ছোট আছ তুমি, তুমি বলো ছোট আছো তুমি? তুমি আয়নার সামনে গিয়ে দাঁড়াবে তো দেখবে তো তুমি ছোট আছো নাকি?
দেখো সব মা বাবার কাছেই বাচ্চারা ছোটই থাকে, সে তুমি যতই বড় হয়ে যাও না কেন।
আচ্ছা আমার কাছে কিন্তু তুমি বড় হয়ে গেছো।
আমি যে ফল বালি, আমি যে ফল বালি।